হযরত মুহাম্মদ ﷺ তায়েফ গিয়েছিলেন ইসলাম প্রচারের জন্য, কিন্তু মানুষ তাকে পাথর ছুঁড়ে মেরেছিল, রক্ত ঝরেছিল তার পবিত্র শরীর থেকে। ক্লান্ত, আহত, রক্তাক্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা মক্কার পথে ফিরছিলেন সেই অবস্থায়। তাকে তখন কেউ আশ্রয় দেয়নি, কেউ সহানুভূতি দেখায়নি, কিন্তু আসমান তখন তার পক্ষে দোয়া করছিল। সুবহানাল্লাহ। তারপর নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে নামাজে দাঁড়ালেন। জায়গাটির নাম ছিল নাখলা, মক্কা ও তায়েফের মাঝামাঝি এক মরুভূমি। তিনি কোরআন তেলাওয়াত করতে শুরু করলেন। তার কণ্ঠ, তার তেলাওয়াত আকাশের বাতাসকেও কাঁপিয়ে দিচ্ছিল। তারপর নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন না যে আকাশের অদৃশ্য দিক থেকে একদল জিন এসে হাজির হয়েছে। তারা আগুনের সৃষ্টি, কিন্তু তাদের হৃদয় কাঁপছে সেই কণ্ঠে। তারা একে অপরকে বলল, চুপ, শোনো, এই সেই কালাম যা আসমান থেকে নাজিল হয়েছে। কোরআনের তেলাওয়াত এটাই ছিল যে আমি তোমার কাছে কিছু জিনিস পাঠিয়েছিলাম, তারা কোরআন শ্রবণ করেছিল। এই তেলাওয়াতটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করছিলেন। আর সেই মুহূর্তে জিনদের চোখে পানি আসে। তারা অবাক হয়ে বলে, এ তো আল্লাহর কালাম, এ তো এমন কিতাব যা মানুষ বা জিন কেউ রচনা করতে পারবে না। তারপর যখন হযরত মুহাম্মদ ﷺ কোরআন তেলাওয়াত শেষ করলেন, তখন জিনরা নিজেদের মাঝে বলল, হে আমাদের জাতি, আমরা এমন এক কিতাব শুনেছি যা পূর্বের কিতাবসমূহকে সত্যায়িত করে। এটি মানুষকে সঠিক পথে পরিচালিত করে। তারা তখনই ইসলাম গ্রহণ করে ফেলল। কেউ কেউ তখন সিজদায় পড়ে গেল, কেউ কেউ কাঁদতে লাগল, কারণ তারা বুঝে গেল এই পৃথিবীতে সত্য বার্তা এসেছে। জিনদের মিশন শুরু। তারা নবীজির কাছে না গিয়ে ফিরে গেল নিজেদের জাতির কাছে। গিয়ে বলল, হে আমাদের জাতি, তোমরা এই নবীর দিকে এসো, তিনি আল্লাহর সত্য রাসূল। এভাবেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত মানুষের পাশাপাশি পৌঁছে গেল জিনদের দুনিয়াতেও।
কোরআনের আরেকটি আয়াত আছে, এবং আমি জিনদের একদলকে তোমার কাছে পাঠিয়েছিলাম যেন তারা কোরআন শোনে। পরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সেই জিনদের দেখা হয়। এক বনের মাঝে তারা এসে বলছিল, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার উম্মত হতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নামাজের নিয়ম, ইসলামের শিক্ষা ও ঈমানের দাওয়াত দিলেন। সেই রাতে মানুষ দেখেনি কিছুই, কিন্তু আসমান সাক্ষী ছিল। অদৃশ্য জগতে এক বিশাল ইসলামী বিপ্লব ঘটেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন যে জিনও আল্লাহর বান্দা, তারাও হিসাবের আওতায়। তারা ভালোও হতে পারে, মন্দও হতে পারে। কিন্তু যারা কোরআনের প্রতি ঈমান এনেছে, তারা আজও মানুষকে সাহায্য করে কল্যাণের পথে। আবার একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে নামাজ আদায় করছিলেন। নামাজ শেষে তিনি বললেন, তোমরা জানো না আজ রাতে কে আমাকে আহ্বান করেছিল? সাহাবীরা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিনদের একদল এসেছিল, তারা চায় আমি তাদের কোরআনের শিক্ষা দেই। সাহাবীরা আশ্চর্য হলেন। তারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি তাদেরকে দেখেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তারা আমার সামনে এসেছিল এক অন্ধকার রাতে। সেই রাত চারদিক নিস্তব্ধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের থেকে দূরে গেলেন। এক জায়গায় পৌঁছালেন যেখানে গাছপালা ঘন আর বাতাস ভারী। হঠাৎ চারপাশে বাতাসে কাঁপতে লাগলো, যেন অদৃশ্য কেউ উপস্থিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আর তখনই একে একে অনেক জিন উপস্থিত হলো। তারা বিভিন্ন আকারের, কেউ লম্বা, কেউ ছোট, কেউ আলোর মতো, কেউ ধোঁয়ার মতো, কিন্তু সবাই বিনয়ের সাথে দাঁড়িয়ে ছিল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে। তারা বলল, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সালামের জবাব দিলেন। তারপর বললেন, তোমরা কারা? তারা বলল, আমরা নাসিবিন শহরের জিন। আমরা কোরআন শুনে ইসলাম গ্রহণ করেছি। এখন আমরা শিখতে চাই আমাদের জীবন কিভাবে হবে, আমরা কিভাবে আল্লাহর ইবাদত করব। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, তোমাদেরও পাঠানো হবে তোমাদের জাতির কাছে। তোমরা কোরআন শেখো, নামাজ কায়েম করো, হারাম থেকে দূরে থাকো।
তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সূরা রহমান, সূরা আল জিন এবং সূরা কাহাফের কিছু অংশ তেলাওয়াত করলেন। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লেন, তখন জিনরা একসাথে উঠে বসল এবং তারাও সেই দোয়া পড়ল, হে আমাদের প্রভু, আমরা তোমার কোনো নিয়ামত অস্বীকার করি না। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন, কারণ মানুষ কখনো এভাবে উত্তর দেয়নি, কিন্তু জিনরা দিয়েছে। তারা ছিল ঈমান ও শ্রদ্ধায় পরিপূর্ণ। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করল, আমরা কি মানুষের মতোই জান্নাত পাব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ঈমান আনবে ও নেক আমল করবে, সে মানুষ হোক বা জিন, আল্লাহ তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। তারা বলল, আমাদের জাতিতে কিছু জিন মানুষকে বিপথে নেয়, তাদের কি ক্ষমা হবে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তারা তওবা করে ফিরে আসে, আল্লাহ তাদেরকেও ক্ষমা করবেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা ফিরে যাও তোমাদের জাতির কাছে, তাদের বলো আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল। জিনরা মাথা নত করল, বলল, আমরা তোমার বার্তা পৌঁছে দেব, আমরা তোমার উম্মত হব। তারা বাতাসে মিলিয়ে গেল, কিন্তু তাদের আওয়াজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতে পেলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে পড়লেন, তার চোখে অশ্রু এসে গেল। তিনি বললেন, মানুষ আমাকে ফিরিয়ে দিল, কিন্তু জিনেরা এসে আমার দাওয়াত গ্রহণ করল। আল্লাহ তখন আকাশ থেকে ওহী পাঠালেন, বলুন, আমাকে ওহী করা হয়েছে যে একদল জিন কোরআন শুনেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বললেন, তোমরা যদি কখনো রাতে নামাজ পড়ো, কোরআন পড়ো, মনে রেখো হয়তো কেউ শুনছে যাদের চোখে তুমি দেখতে পাও না। তোমরা অদৃশ্যকে ভয় করো, কিন্তু আল্লাহকে ভয় করো, যিনি অদৃশ্য ও দৃশ্য দুই জগতের প্রভু। এভাবেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাওয়াত পৌঁছে গেল অদৃশ্য জগতে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জিনদেরও ঈমান আছে, তারা বিয়ে করে, সন্তান হয়, তাদেরও মৃত্যু হয়। অর্থাৎ তারা এক জীবন্ত জাতি, অদৃশ্য হলেও বাস্তব। আল্লাহ বলেছেন, তিনি জিনকে সৃষ্টি করেছেন ধোঁয়াবিহীন আগুন থেকে। তারা আমাদের পৃথিবীতে বাস করে, কেউ পাহাড়ে, কেউ সমুদ্রে, কেউ ঘরে, কেউ মানুষের শরীরের ভেতরে প্রভাব ফেলতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তিন ধরনের জিন, যারা উড়ে বেড়ায়, যারা সাপ ও পোকামাকড়ের রূপে থাকে, যারা মানুষের সাথে বসবাস করে ও চলাফেরা করে। অর্থাৎ তারা আলাদা আলাদা দায়িত্বে আছে, কেউ আল্লাহর ইবাদতে ব্যস্ত, কেউ দাওয়াতের কাজে, আর কেউ দুষ্ট জিন ও শয়তান মানুষকে বিপথে নেওয়ার জন্য সক্রিয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এক সময় যারা ইসলাম গ্রহণ করেছিল তারা আজও জিন জাতির মধ্যে ইসলাম প্রচার করে। তারা আল্লাহর নাম নেয়, নামাজ পড়ে এবং মুমিন মানুষের সাহায্য করে। কিন্তু কিছু জিন যারা ইবলিশের অনুসারী, তারা মানুষকে ভয় দেখায়, কুমন্ত্রণা দেয়, পাপের দিকে টানে। কোরআনে আল্লাহ বলেছেন যে, এবং নিশ্চয় আমি মানুষের জন্য শয়তানদেরকেও শত্রু করেছি। এ কারণেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, যখন তোমরা ঘরে প্রবেশ করো বিসমিল্লাহ বলো, না বললে শয়তান তোমার সাথে প্রবেশ করে। মানুষ যখন দুঃখে, ভয় বা গুনাহে জড়ালে শয়তানি জিন সেই দুর্বলতা কাজে লাগায়। তারা কানে ফিসফিস করে, ভয় সৃষ্টি করে, মনোযোগ ভেঙে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তান মানুষের হৃদয়ে প্রবেশ করে যেমন রক্ত শরীরে প্রবাহিত হয়। কিছু জিন স্বপ্নে ভয় দেখাতে পারে, কিন্তু কোনো জিন আল্লাহর আদেশ ছাড়া কারো ক্ষতি করতে পারে না। যে ভয়ানক স্বপ্ন দেখবে সে বলবে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কিছু দুষ্ট জিন মানুষের শরীরে ঢোকে, বিশেষ করে যারা জিকির ও নামাজে দুর্বল। কিন্তু কোরআন ও আজান শুনলে তারা পালিয়ে যায়। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়িয়েছিলেন। হঠাৎ তিনি নামাজের মাঝে হাত বাড়িয়ে কিছু ধরলেন। তারপর বললেন, আমি এক দুষ্ট জিনকে ধরেছিলাম। আমি চেয়েছিলাম তাকে মসজিদের খুঁটিতে বেঁধে রাখি, যেন তোমরা সকালে তাকে দেখতে পারো। কিন্তু আমি আমার ভাই সুলাইমান এর দোয়া মনে করে ছেড়ে দিয়েছি।
এই ঘটনাই প্রমাণ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনেও জিনরা হাজির হতো এবং আল্লাহর রাসূল এর ইচ্ছায় তাদের বন্দী বা মুক্ত করা যেত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব জিনদের ইসলাম শিখিয়েছিলেন, তারা নিজেদের জাতিতে গিয়ে দাওয়াত ছড়িয়ে দিয়েছিল। আজও তারা মানুষের দোয়া শোনে। কেউ আমল ভালো করলেও আনন্দিত হয়, কেউ গুনাহ করলে দুঃখিত হয়। কিন্তু দুষ্টু জিনরা চেষ্টা করে আমাদের ঈমান দুর্বল করতে। তারা কানে বলে, নামাজ বাদ দাও, পরে পড়বে। আর ভালো জিনরা চায় আল্লাহর দিকে আমরা ফিরে আসি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন যে জিনরা আগুন থেকে সৃষ্টি। যখন রাতে দরজা বন্ধ করবে বিসমিল্লাহ বলবে, যখন বাতি নিভাও বিসমিল্লাহ বলো, কারণ শয়তান সেই ঘরে প্রবেশ করে না যেখানে আল্লাহর নাম নেওয়া হয়। তাই ইসলাম আমাদের শিখিয়েছে আল্লাহর নামই হলো একমাত্র ঢাল, যা আমাদের অদৃশ্য জগতের ক্ষতি থেকে বাঁচায়। সাহাবীরা বলতেন, আমরা কখনো কখনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একা কথা বলতে শুনতাম, কিন্তু তার সামনে কাউকে দেখতাম না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে ওরা আমার ভাই জিন, তারা আসে কোরআন শুনতে। আজও পৃথিবীর কিছু স্থানে জিনরা একত্রিত হয় রাতে, যেখানে কোরআন পাঠ হয়, জিকির হয়, যেখানে তারা আল্লাহর প্রশংসা পায়। ভালো জিনরা। পৃথিবী যত আধুনিক হচ্ছে, মানুষ যত অবিশ্বাসে ডুবে যাচ্ছে, ততই জিনরা মানুষের জীবনে প্রভাব ফেলছে। কিন্তু মনে রেখো, জিনরা কেবল সেই মানুষকেই ভয় দেখায় যে আল্লাহকে ভুলে যায়। তুমি যদি আল্লাহর জিকিরে থাকো, যদি কোরআন পড়ো, নামাজে স্থির থাকো, কোনো জিন, কোনো শয়তান তোমাকে ছুঁতে পারবে না। প্রিয় ভাই ও বোনেরা, জিন দেখে ভয় পেও না, কারণ জিন তাদেরই ক্ষতি করে যারা বেপথে চলে। জিন বাস্তব, কিন্তু আল্লাহ তাদেরও প্রভু। যদি তুমি নামাজে দৃঢ় থাকো, বিসমিল্লাহ উচ্চারণ করো, সকাল সন্ধ্যায় দোয়া পড়ো, তবে আল্লাহর হিফাজতে তুমি নিরাপদ। কারণ আল্লাহ বলেন, যে আল্লাহর ওপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। এই ছিল জিনদের ইসলাম গ্রহণের কাহিনী। যদি ভিডিওটা তোমাদের মন ছুঁয়ে যায় তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আসসালামু আলাইকুম।